আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকে ব্লগটা আমি শুরু করছি বিকেল থেকে। এখানে আমি আদা রসুন ব্লেন্ড করব। আদা রসুন যে ব্লেন্ড করা ছিল ওগুলো সব শেষ হয়ে গেছে। তো আমি কিভাবে আদা রসুন ব্লেন্ড করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি জিরা নিয়েছি। তো শুকনো জিরাটা গুঁড়ো করতে বেশি সুবিধা হয় ব্লেন্ডারে, আর পানি দিয়ে জিরা ব্লেন্ড করলে অতটা ব্লেন্ড করা যায় না, ভালো হয় না আর কি, মিহি হয় না। তাই আমি আগে শুকনো করে গুঁড়ো করে তারপরে যে ভেজাভাবে যে ব্লেন্ড করি সেই বাটিটাতে নিয়ে নিয়েছি। আর নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে জিরাটাকে আমি খুব মিহি পেস্ট করে নিয়েছি। তো জিরার সাথে আমি এখানে কিছু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, একসাথে ব্লেন্ড করে নিব। তো আমি আগে শুধু আদা রসুনই ব্লেন্ড করতাম, তারপর একদিন সাথে পেঁয়াজ আর জিরা দিয়েও ব্লেন্ড করেছি। দেখলাম এটা দিয়ে তরকারি খেতে আরও বেশি ভালো লাগে। বাটা জিরার যে সুন্দর একটা গ্রান, ওই গ্রানটা আসে। আর এই তো আমার এখানে ব্লেন্ড করা হয়ে গেছে। আর পাশাপাশি ওই তো অন্য এক ফোন দিয়ে আমি ভিডিও করছি, আরেকটি ফোন ওইভাবে ভিডিও চলছে, আমার কোনো এক প্রিয় আপুর ভিডিও চলছে। এরকমভাবে সারাদিন একজনের পর একজনের ভিডিও চলতেই থাকে। তো জিরা আর পেঁয়াজটা ব্লেন্ড করে নামিয়ে নিয়ে আমি এখানে আবারও পেঁয়াজ, রসুন আর আদা একসাথে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের পানি। পানির পরিমাণটা আমি আদা রসুন ব্লেন্ড করলে একটু বেশি পরিমাণের দিই, এতে করে ব্লেন্ডারের চাপটা একটু কম পড়ে আর ব্লেন্ডার নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। আর পানির সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু সয়াবিন তেল, আর দিয়ে দিব অনেক পরিমাণের লবণ। তো লবণ আর সয়াবিন তেলটা দেওয়ার কারণে আদা রসুনটা ডিপ ফ্রিজে রাখলেও সেটা পুরোপুরি আর কি বরফ হয় না। তো যেহেতু এখানে পেঁয়াজ আর জিরা দেওয়া আছে, এটা আমি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবো না বেশি দিন, এটা নষ্ট হয়ে যাবে। তাই পুরোটাই আমার ডিপ ফ্রিজে রেখেই খেতে হবে। সবসময় যে ব্যবহার করি ওইটাও আমার ডিপ ফ্রিজে রেখেই খেতে হবে। আর এই তো আমি সবটা আদা রসুন ব্লেন্ড করে নিয়েছি। এখানে আছে এক কেজি পরিমাণের আদা, এক কেজি রসুন, এক কেজি পেঁয়াজ আর দুশো গ্রামের থেকে একটু কম জিরা। তো সব কিছু আমি ব্লেন্ড করে আবার একসাথে চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এটা আমি এখন বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবো। এটা বের করে নর্মালও করতে হবে না, ডিপ ফ্রিজ থেকে বের করে সরাসরি তরকারিতে দিয়ে দিলেও দিয়ে দিলেই হবে আর কি। তো আমি যেহেতু ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া সব মাছই আদা রসুন খাই, এর জন্য আমি আদা রসুন একসাথেই ব্লেন্ড করি।
আর এখন তো সাথে জিরা আর পেঁয়াজও ব্লেন্ড করে রাখি। তো আমি যেখানে এক চামচ ব্যবহার করি সেখানে আমি এখন দুই চামচ ব্যবহার করি। পেঁয়াজটা আর জিরাটা দেওয়ার কারণে তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর হয়, আর পেঁয়াজটার কারণে তরকারির ঝোলটাও অনেকটা ঘন হয় আর খেতেও অনেক ভালো লাগে। তো অল্প করে ব্লেন্ড করে আপনারা ওইভাবে ট্রাই করে দেখতে পারেন, নিরাশ হবেন না, খেতে ভালোই লাগবে। তো সন্ধ্যার পরে মাও বাসায় এসেছে, জান্নাত পিৎজা খেতে চেয়েছিল, তো ওর জন্য একটা পিৎজা নিয়ে এসেছে। কিন্তু আমার মেয়ে মুখেই বলে পিৎজা খাবে পিৎজা খাবে, এর জন্য মর্জি করে, কিন্তু সে এক কামড়ও এখান থেকে খায়নি। তো আমি মাকে আনতেই বারণ করেছিলাম যে আমি জানি ও পিৎজা খায় না, কিন্তু তার নাতি বলেছে, এর জন্য সে নিয়ে এসেছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবার বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে একটা প্রজাপতি উড়ে এসে আমার গায়ে বসেছে, তারপরে এই যে সে এরকমভাবে উড়াউড়ি করছে। তো এইটা রুমে যাওয়ার পরে আরেকটা প্রজাপতি এসে পড়েছে। তো আমি আজকে কয়েকদিন যাবতই খেয়াল করছি আমার ঘরে খুব পরিমাণে প্রজাপতি উড়ছে আর এসে আমার গায়ের উপরে পড়ছে। তো ছোটোবেলা যখন এরকম প্রজাপতি গায়ে এসে বসতো তখন বলতাম যে নতুন জামা কাপড় আসবে, এর জন্য গায়ে প্রজাপতি এসে বসেছে। তারপর এই তো রাতে রান্নার জন্য চলে এসেছি। তো এখানে আমি বেশ কিছু পরিমাণের পেঁয়াজ ভেজে নিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণের আদা রসুন পেঁয়াজ আর জিরা বাটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়া অবধি। তো আমি আজকে হাঁস রান্না করব। জান্নাতের বাবা গ্রামে গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় আমার বড় ননদ হাঁস দিয়ে দিয়েছিল। জান্নাতের বাবা হাঁস খেতে খুবই পছন্দ করে। শীত আসার শুরু থেকেই তার হাঁস খাওয়া শুরু হয়। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। তো পেঁয়াজটাকে আদা রসুনের সাথে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো এখানে আদা রসুনের সাথে যেহেতু জিরা বাটা দেওয়া আছে, আদা রসুনটা ভাজার সময় খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এখানে আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আমি এখানে ভরে ভরে তিন চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। হাঁসের সাথে একটু ঝালটা বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ হলুদের গুঁড়ো। তো আমরা জানি হাঁসের মাংসে একটু মশলা একটু বেশি দিতে হয়, তাহলেই হাঁসের মাংস খেতে ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ টালা জিরের গুঁড়ো আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে এখানে আমি বেশ কিছু পরিমাণের পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে তরকারিটা খেতে তত বেশি ভালো লাগবে। তো ভিডিওর এই পর্যায়ে এসে একটি অনুরোধ করছি সবাইকে, আমার ইউটিউবার আপুদেরকে, পাশে আছি, আমন্ত্রণ রইল, নিমন্ত্রণ রইল, আমার পরিবারে এসো, ঘুরে যাও, সবসময় পাশে আছি, এই কথাগুলো কেউ লিখবেন না দয়া করে। এগুলো স্পাম কমেন্ট হয়, এতে আপনার এবং আমার দুজনের চ্যানেলেরই ক্ষতি হয়। আর নতুন আপুদেরকে কি বলবো, পুরনো যারা ইউটিউবার আছে, আমি কয়েকজনের চ্যানেল সাবস্ক্রাইব করেছি, দেখা যায় আমি সাবস্ক্রাইব করে আসার সাথে সাথে তারা আবার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিচ্ছে। তারা তো এই কথাটুকু আমার মনে হয় জানে যে সাবস্ক্রাইব করার, কেউ সাবস্ক্রাইব করার অন্ততপক্ষে চব্বিশ ঘন্টা পর তাকে ব্যাক দিতে হয়, আর সাবস্ক্রাইব করার আগে অন্ততপক্ষে একটি ভিডিও ফুল ওয়াচ করতে হয়, নয়তো দুজনের সাবস্ক্রাইবই কেটে নেবে। তো আমি অনেকবার এই কথাগুলো ভিডিওতে বলি, আর শুধু আমি না, এরকম অনেক ইউটিউবার আপুরাই আছে যারা দেখি এই কথাগুলো বলে। তো আপনারা কি ভিডিও দেখে কমেন্টস করেন না, নাকি না দেখেই কমেন্টস করেন, সেটা আমি বুঝি না। যাক, অনেক কিছুই বলে ফেলেছি, আমার কথায় কেউ কিছু মনে করবেন না প্লিজ। তো এখানে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, একেবারে ভাজা ভাজা করে। তারপরে এই যে আগের থেকে ধুয়ে কেটে রাখা হাঁসের মাংসগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব আবারও ঢাকনা দিয়ে ঢেকে। তো এই যে আমি বেশ কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এখানে অনেকটা পানি বের হয়েছে হাঁসের থেকে। তো একটু নেড়ে চেড়ে উল্টিয়ে নিয়েছি। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চুলার আঁচ একেবারে লো হিটে করে, মিডিয়াম টু লো হিটে করে একেবারে ভাজা ভাজা করে নিব হাঁসটাকে। তো এই তো অনেকটা সময় পরে আবারও চলে এসেছি। একেবারে তেল উঠা পর্যন্ত আমি হাঁসটাকে রান্না করে নিয়েছি খুব ভালোভাবে। এই সময় খুব ভালো একটা ঘ্রাণ বের হয়েছে তরকারিটা থেকে। তো আমি সবসময় হাঁসের মাংস একটু ঝাল বেশি দিই, তাই তরকারির কালারটা এরকম এসেছে। আমার বাসায় সবাই হাঁসের মাংস ঝাল ঝাল খেতেই পছন্দ করে। আর শুধু হাঁসের মাংসতে না, আমি মনে হয় সব কিছুতেই একটু ঝাল বেশি খাই। তো এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে নিব, খুবই অল্প পরিমাণে দিব, কারণ হাঁসটা আমি যেহেতু খুব ভালোভাবে কষিয়েছি, এখানেই আমার এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই পানির পরিমাণটাও এখানে খুব কম দিয়েছি। আর হাঁসটা আমি খুব বেশি একটু ঝোল রাখবও না, একেবারে মাখা মাখা করব। তো এখানে আমি পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়া পর্যন্ত। আর এই তো পাশের চুলোতে লাউয়ের ছোলা দিয়ে আলু দিয়ে ভাজি করে নিয়েছি। যখন এই কচি লাউ আনা হয় আমি ছোলাটাকে ভাজি করে ফেলি আলু দিয়ে, খেতে খুব ভালো লাগে। আর এখানে আমার হাঁস রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো হাঁসটার ভিতরে প্রচুর পরিমাণে তেল ছিল, অনেকটাই তেল উঠেছে। আমি এখানে অনেকটা তেল আমি উঠিয়ে রেখেও দিয়েছি, কারণ এতটা তেল সহ তরকারি খাওয়া যায় না। আর এখানে জান্নাতের বাবা গ্রাম থেকে আসার সময় মোয়া নিয়ে এসেছিল।
এই মোয়াটা আপনারা কেউ চিনেন কিনা বলবেন। আমরা আমি ছোট থেকে দেখে এসেছি গোল গোল মোয়া, কিন্তু আমার বিয়ে হওয়ার পর থেকে আমি এই মোয়াটা আমার শ্বশুরবাড়ি থেকে আনা হয়। শুধু ওই এলাকায় দেখি এই মোয়াটা, অন্য কোথাও আমি আর দেখিনি। এটাকে চাপা মোয়া বলে। একসাথে মোয়া বানিয়ে চাপ দিয়ে রেখে দেয়। যখন কেউ কিনতে আসে, বড় ছুরি থাকে, ছুরি দিয়ে কেটে কেটে মোয়াটা বিক্রি করে। তো টুকরোগুলো খুব বড় ছিল, এত বড় টুকরো খাওয়া যায় না, তাই আমি ছুরি দিয়ে কেটে ছোট ছোট করে বয়াম ভরে নিয়েছি। আর এই তো মা একটা নারিকেল নিয়ে এসেছিল, সেখান থেকে কিছু নারিকেলও কুড়িয়ে নিয়েছি। আর ঝোড়া যে মোয়াগুলো ছিল সেই মোয়া দিয়ে নারিকেল দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আজকে মোয়া আর নারিকেল খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।